এই আসতে কি করছো?
লাইটটা কার ব্লিঙ্ক করছে? লাইটটা বন্ধ কর, ব্লিঙ্ক করলে বন্ধ কর, লাইট বন্ধ কর গোপাল। শুভেন্দু দা, আপনি প্রথম দিন থেকে বলছেন যে সৎকারের তাড়াহুড়ো করা হয়েছে, যে প্রথম দিন সৎকারের জন্য।
দাদা দাদা বুমটা দাও।
পরিবারের আজকে স্টেটমেন্ট আমি দেখেছি, গোটা রাজ্যের সমস্ত ডাক্তার স্টুডেন্টদেরকে তাদের ছেলে ছেলে বাপিয়ে পুরো ভয়ঙ্কর। আপনাকে আমি ছবিটা দেখাচ্ছি, নান্টু ঘোষের ছবি।
ছবিটা নাও, লোগোটা তোল।
শ্মশানে
ছবিটা নাও, ছবিটা নাও।
তাড়াতাড়ি করে দাহ করে
কারা কারা ছিল?
ডিসি অভিষেক গুপ্তা, কলকাতা পুলিশের আর নান্টু ঘোষ নির্মল ঘোষ, কোনো আত্মীয় নেই।
কেন এত কেন তারা ছিল? কেন তারা ছিল?
দেখুন, প্লিজ সি, mamata banerjee র নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
আজকে বাবা মা বলছে আস্থা হারাচ্ছে, আজকে বাবা মা বলছে আস্থা হারিয়ে ফেলছে, চোদ্দ দিন হয়ে গেল।
আমি শুনেছি, welcome. পিতামাতার সব বক্তব্যে আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
আমার লোগোটা একটু তোলো না, আমার লোগোটা পিছনে হয়ে গেছে। রিপাবলিক,
উনি বারবার বলছেন
তাদেরকে ভীষণ প্রেসার, আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন
রিপাবলিক, আমার লোগোটা তোলো,
ডিপার্টমেন্টের লোক
যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
টিভি নাইনের লোগোটা তোলো।
ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে, উনি বারবার বলছেন যে
mamata banerjee নিজে জড়িত।
বলছি সাতজনের সাতজনের পলিগ্রাফের পলিগ্রাফের অনুমতি মিলেছে সাতজনের।
শুভেন্দু, আপনি কি সিবিআই কে কোনো চিঠি লিখবেন?
আমাদের দলের স্ট্যান্ড, আমরা বিজেপির পতাকা নিয়ে লড়বো, আর যেখানে কোনো রাজনৈতিক পতাকা নেই সেখানেও আমরা যাব।
দাদা এদিকে, এদিকে লুক দাদা,
আমরা যাচ্ছি তো, তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম কর্মসূচি, তো আগো আরো আগে হবে।
সাতাশ তারিখে আন্দোলনে
আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য।
দাদা এদিকে লুক।
এই জিনিস মেনে নেওয়া যায় না। বাংলা বাঙালির লজ্জা, মুখ দেখানোর
আস্তে দাঁড়াও,
আপনি
জায়গা নেই।
দাঁড়াও।
শুভেন্দু দা, আপনি কি
সাতজনের সাতজনের পলি
আপনি বলেছেন যে চিকিৎসকের মা বাবাকে
I welcome it. The state government quickly mention the case before the division bench also.
লোগোটা তোলো।
Division bench refused. Division bench refused.
ছোট সুইচ আছে, এই যে এই যে
Hopefully C B I Will start this case.
The corruption of R G Kar against Doctor Sandip Ghosh.
Yes, corruption means total health department corruption. This corruption is a big corruption of health department. Earlier, earlier we raise our voice that ex-education minister under the custody, then food scam came in front of the public. Ex-food minister also went to the jail. Now the time has come. The health minister should go in jail. The Bengal people wants it. The court already verdict and C B I will take up the case as per the direction of the single bench tomorrow within ten A M. The state government is now panicked. They rush to the division bench. Rush the division bench denied. It's a very good news for us. Time has come. Mamata will go to the jail.
শুভেন্দুদা সিটের শুভেন্দুদা
চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, নিহত চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, সেই বিষয়ে কি কিছু কথাবার্তা হয়েছে?
Regarding না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি।
না, আপনি বলছেন যে মা বাবা যদি ডাকেন,
আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারব। ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসবে, প্রত্যেক বাড়ি থেকে একজন যাবে, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে, এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে।
দাঁড়াও এক সেকেন্ড। পলিগ্রাফে পলিগ্রাফের টেস্ট আছে সাতজন।
রাজ্য সরকার কি আন্দোলনকে ভয় পাচ্ছে?
বলছি সাতজনের।
রাজ্য আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযানে।
রাজ্য সরকার কি
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, কারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন।
স্বতঃস্ফূর্ত
আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে।
স্বতঃস্ফূর্ত।
আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে, সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে, কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition or interim order refuse by the division bench, Honourable Justice Harish Tandon, Honourable Justice Dipankar Bhattacharya, এবং তিন সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে।
শুনানি।
তার মানে ম্যাটার রেকগনাইজ। টুইসডে অভিযান recognized by the division court, Calcutta High Court.
কি তুই ছেড়ে দিচ্ছিস কেন? আর উপর দিয়ে পাচ্ছি না, উপর দিয়ে বিদ্যুৎ
Due to due to the মানে নির্বুদ্ধিতা,
রাজ্য সরকার কি আন্দোলন আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার কি আন্দোলন
they are panic,
তোমার এই
they are panic.
কেন কেন কি চাপা দিতে চাচ্ছে?
শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।
Polygraph polygraph.
ছেড়ে দে, ছেড়ে দে।